বেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, উদ্দেশ্য Coco Boduhithi to Male city. Welcome to my channel Taj's Maldives Memory. Coco Boduhithi থেকে মালে যেতে সময় লাগে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। যদি সাগরের ওয়েদার খারাপ হয় তাহলে আর একটু বেশিও লাগতে পারে। ইন্ডিয়ান ওশেনের উপর দিয়ে চলছে আমাদের বোট, উদ্দেশ্য মালে সিটি। নীল সাগরের মাঝে আপনি আশেপাশে তাকালেই দেখতে পাবেন এরকম অনেক অনেক রিসোর্ট, যা আপনার ভ্রমণে অনেকটাই আনন্দ বাড়িয়ে দিবে। এই ভিউগুলো দেখতে আমার নিজের কাছে অনেকটাই ভালো লাগে। অবশেষে আমরা এসে পৌঁছালাম মালে সিটিতে। দেখতেই পাচ্ছেন সাগরের বুকে দাঁড়িয়ে আছে কি সুন্দর একটি শহর। বোট থেকে নেমেই আমি চলে আসলাম একটি মসজিদের সামনে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি মসজিদ। যারা যারা মালে সিটিতে আসবেন অবশ্যই এই মসজিদটার নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন। এই জায়গাটার লোকাল নাম হলো আর্টিফিশিয়াল বিচ। আমাদের বাংলাদেশিরা অনেকে এটাকে গোসল পার্ক নামেও চিনে। অনেকেই আছে যারা তাদের অবসর সময়টা এখানে বসেই কাটায়। মালে সিটিতে এসে যারা যারা ঢেউ দেখতে পছন্দ করেন সবচেয়ে ভালো ঢেউ দেখতে পারবেন এই জায়গাটা থেকেই। যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এই ব্রিজটা দিয়ে চাইলেই আপনি যেতে পারবেন এয়ারপোর্ট, হুলুমালে এবং হুলুমালে ফেজ টুতে। এইখান থেকে সামনে আগালেই দেখতে পারবেন খুব সুন্দর একটা পার্ক। পার্কটার নাম হলো লোনোজিয়ারার পার্ক। তো চলুন ঘুরে আসা যাক পার্ক থেকে। প্রবেশ পথে হাতের ডান দিকে তাকালে দেখতে পারবেন পুরো পার্কের ম্যাপ।
সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি রাজফানুতে। এখানে আসলে সর্বপ্রথম আপনার নজর কাড়বে এই প্রাকৃতিক সুইমিং পুলটা। তাছাড়া আপনি আরও দেখতে পারবেন নীল সাগরের সুন্দর ভিউ। পোর্ট এরিয়ার কাছে থাকায় দেখতে পাবেন বড় বড় কার্গো শিপ, আরও ছোট বড় অনেক জাহাজ। চাইলে আপনি এই বিচে মাছ ধরে বারবিকিউ করতে পারবেন। এছাড়া এখানে রয়েছে বারবিকিউ করার ব্যবস্থাও। আশা করি খুব ভালো লাগবে এই বিচটা আপনাদের কাছে। সম্মানিত ভিউয়ার্স, এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটার লোকাল নাম হলো জুমহুরি ময়দান। আমাদের বাংলাদেশিদের কাছে এই জায়গাটা কবুতর পার্ক নামেও বেশ পরিচিত। ছুটির দিন বিকেলে বন্ধু বান্ধব ও পরিচিত সবাইকে নিয়ে চলে আসে এখানে আড্ডা দিতে। শুধু আমাদের বাংলাদেশি না, এখানে আড্ডা দিতে পছন্দ করেন নেপাল, শ্রীলঙ্কা, ইন্ডিয়া সহ আর অনেক অনেক দেশের প্রবাসীরাও। হাসি গল্প মিলিয়ে পুরো বিকেলটাই মুখরিত থাকে এই পার্কটা। এই পার্কে সময় কাটান নাই এমন খুব কম লোকই আছে। অনেকের খুব ভালো আনন্দের স্মৃতি জড়িয়ে আছে এই পার্কে।
মালে সিটির অনেক পুরনো মসজিদটি রয়েছে এই পার্কের পাশেই। আমাদের সবার কাছে বড় মসজিদ নামেই পরিচিত এই মসজিদটি। শুক্রবারের জুমার নামাজ পড়তে অনেকেই আসেন এই মসজিদে। বছরের দুই ঈদের নামাজের সময় এই মসজিদ সহ পার্কের মাঠটা পুরোটাই ভরে যায় মুসল্লি দিয়ে। এইখান থেকে একটু সামনে আগালেই দেখতে পারবেন আর্মির এই স্থাপনাটি, যেটা দেখতে অনেকটাই সুন্দর লাগে। এই ছিল আজকের ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।